Hello guys, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে শনিবার, আর আমাদের এখানে কীর্তন হচ্ছে। তো কীর্তনের জন্য আজকে দুপুরে একটু মানে লোকজনের খাওয়া দাওয়ার আয়োজন করেছে, এর জন্য রান্না বাড়া হচ্ছে। তো ভিডিওটা একটু লেট করে আমি স্টার্ট করলাম। এই যে হচ্ছে আমাদের বাড়ির রাঁধুনি,
হাতটা টান।
এটা হচ্ছে আমাদের বাড়ির রাঁধুনি। তো রান্না বাড়া হচ্ছে সবজি তরকারি, ডাল, ইঁচড়ের তরকারি, শাক। রাঁধুনির মুখ দেখাও একটু, যদি অর্ডার ফর্ডার পাওয়া যায় একটু রান্নার। না তাকাবা তো, আর যদি একটু রান্নার অর্ডার টর্ডার পাওয়া যায়
পয়সা দিতে পারবি রান্না? রান্না পাই কেমন? রান্না রান্না করতে আসে
ইউটিউবে দেখে, ইউটিউবে দেখে যদি লোকে একটু অর্ডার ফর্ডার দেয়, হ্যাঁ
দেখিনি, নাচ করতে দেখিনি লোকে ইউটিউবে।
তাও একটু ভালো করে দেখাই। এতজনের রান্নার আয়োজন হচ্ছে, যদি একটু অর্ডার ফর্ডার পাওয়া যায়। রান্না বান্না অর্ধেক হয়েছে, রাঁধুনি খিদে লেগে গেছে বলে আম মাখাই দিয়েছি, রাঁধুনি খাওয়া মাত্র রান্না করছে।
একবার অত তুলে এটা তো হাই, আপনারা খাবেন নাকি?
তো দেখো রান্না বাড়া কমপ্লিট, সবাই কিন্তু খেতেও বসে পড়েছে। বেশি লোক ছিল না, ওই পিসি শ্বশুর, পিসি শাশুড়ি, তাদের মেয়ে জামাই, নাতি নাতনি এগুলোই ছিল, আর আমরা বাড়ির কয়েকজন ছিলাম। আমাদের এখানে কি বলতো, মানে কীর্তন হলে আমরা কীর্তনের মধ্যে যে কোনো একদিন একটু আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করে খাইয়ে দিই। তো তা আজকের দিনটাই করেছি। তো দেখো সবাই খেয়ে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে।
বুঝলে আমার বাড়িতে গেস্ট আসছে, ওইদিকে পিছনে পিছনে।
আচ্ছা দিদি তোমাকে খাওয়াই দেবে।
পাতা নিয়ে এসো, পাতা নিয়ে এসো, তারপরে
হ্যালো গাইস, খেতে বসেছি দেখো। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা আবার চলে এসেছি কীর্তন তলায় কীর্তন শুনতে। আজকে চোদ্দ মাদল হচ্ছে, মানে চোদ্দখানা খোল বাজছে আর আর আরতি হচ্ছে, তো সেখানে আমরা চলে এসেছি। তো তোমাদের তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
তো চলো, ভিডিওটা কিন্তু অলরেডি আমার অনেক বড় হয়ে গেছে, আর বড় করছি না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।